আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বন্ধুরা। আজকের ভিডিও হলো নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, নবান্ন স্কলারশিপের যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো বন্ধুরা, আপনি যদি নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করতে চান তো সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওতে এটাই বলবো যে নবান্ন স্কলারশিপটা কীভাবে চেক করবেন, স্ট্যাটাসটা আপনি কি টাকা পাবেন কি পাবেন না, আপনার স্ট্যাটাসটা কী অবস্থায় পড়ে আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখবো, সম্পূর্ণ ডিটেল, ঠিক আছে? তো কীভাবে কী করবেন সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। এই গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন নবান্ন স্কলারশিপ। কি সার্চ করবেন এখানে? নবান্ন স্কলারশিপ। যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে দিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করে রেখেছি নবান্ন স্কলারশিপ। তো নবান্ন স্কলারশিপটাকে এখানে সার্চ করে নেবেন, নবান্ন স্কলারশিপ সিম্পলি এটাকে সার্চ করবেন, নবান্ন দু হাজার চব্বিশও লিখতে পারেন। তো এখানে সার্চ করার পর আপনাদের উপরে একটা ওয়েবসাইট চলে আসবে। সর্বপ্রথম এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে চিফ মিনিস্টার অফিস, এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের উপর একবার সিম্পলি ক্লিক করে দিন, জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এইভাবে কিছুটা চলে আসবে। আসার পরে নিচের দিকে নেমে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জুম করে how to apply, তার নিচের দিকে একটা ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা, এই লিঙ্কের উপর একবার ক্লিক করতে লাগবে আপনাদেরকে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার উপর আপনাকে একবার ক্লিক করতে লাগবে। তো এই লিঙ্কটা যেটা আছে লিঙ্কটার উপর আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এই লিঙ্কের উপর একবার ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর আপনাদের কিছু সময় একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তো কিছুটা এরকম চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছি চিফ মিনিস্টার, এখানে রিফান্ড, ওকে। यहाँ पे নিচে নিচের দিকে চলে আসো। তো নিচের দিকে চলে আসো, নিচের দিকে আস্তে আস্তে কিছুটা এরকম দেখতে পাবেন। তো আমরা নিচের দিকে চলে আসছি। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, কী কী লেখা আছে এখানে? এখানে লেখা আছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো এখানে আপনারা এখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা উপরে একবার সিম্পলি ট্যাপ করে দিবেন। তো আমি এই এইটার উপর ক্লিক করে দিব। করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের কিছুটা এরকম চলে আসবে। এখানে নেটওয়ার্কটা আমার একটু সমস্যা আছে বলে একটু সময় নিচ্ছে, তো আপনার কিছুটা এইভাবে চলে আসবে। তারপর বন্ধুরা এখানে কী করবেন না করবেন সম্পূর্ণ বলবো। তার আগে ভিডিওটাকে দেখতে দেখতে এতদূর চলে এসেছেন তো প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তোমাদের একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমাদেরকে সাপোর্ট লাগে এবং আমাদের মানে মোটিভেশন পাই, আমরা ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। তাই তার জন্য একটা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এখানে এসএসসি থেকে কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি, তারপর ওএসসি স্কলারশিপ, কলেজে ভর্তি, স্কুলে ভর্তি, মানে নুটিফুটি যত কিছু আছে সম্পূর্ণ এখানে তথ্য দেওয়া হয় চ্যানেলের মধ্যে। তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন। তো করে দিন, হ্যাঁ thank you. আর না যদি করে থাকেন তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই প্রথমে, এখানে যে বন্ধুরা আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, আপনার যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করেছিলেন এখানে নবান্ন স্কলারশিপের ওখানে, তো ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে গেট, এখানে সেন্ড ওটিপির উপর ক্লিক করে দিবেন। এখানে ওটিপির উপর ক্লিক করে দিবেন। এই যে ওটিপিটা দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারটা এন্টার করবেন, তারপর ওটিপির উপর ক্লিক করবেন, সেন্ড ওটিপি। তো ওটিপির উপর ক্লিক করে দিয়ে আপনার কিছু সময় নিবে। কিছু সময় নেওয়ার পর এরকম আবার আবার একটা আপনার ইন্টারফেস চলে আসবে। তারপর আবার এরকম নিচের দিকে নামবেন, নাম্বার পর এখানে সিক্স ডিজিট আপনাদের কিছুটা লেখা থাকবে এরকম সিক্স ডিজিট, ঠিক আছে? তো এখানে আপনার যে ওটিপি আসবে ওটিপির সংখ্যাটা লাগিয়ে দিবেন।
এটা কিন্তু প্রথম পাতাটাই কিন্তু, ঠিক আছে। এরপর আবার একটা আসবে, কেননা আমি এখানে কোনো রকমের রেজিস্ট্রেশন বা কোনো কিছু করিনি, আমার আলাদা কোনো স্কলারশিপ করা আছে বলে আমার এখানে আমার রেজিস্ট্রেশন করা নেই নবান্ন, তাই জন্য আমাদের এখানে কোনো অপশান দেখাচ্ছে না। তো তোমাদেরকে শেখানোর জন্য, দেখানোর জন্য আমি জাস্ট বলছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন। মোবাইল নাম্বার এখানে লাগাই দিবেন। মোবাইল নাম্বার লাগানোর পর আপনাকে ও সেন্ড ওটিপি ক্লিক করবেন, তারপর ওটিপিটা যেটা আসবে এর পরের পাতার মধ্যে ওটিপি লাগাই দিবেন। ওটিপি লাগানোর পরে বন্ধুরা সাবমিট করে দিবেন। তারপরে বন্ধুরা তিন নাম্বার যেটা করবেন, আবার এরকমই চলে আসবে আপনাদের আরেকটা পাতা। আসার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই যে ক্যাপচার কোড যেটা দেখতে পাচ্ছেন এখানে L P R D A I I L যা লেখা আছে সম্পূর্ণ এখানে সিকিউরিটি কোড এখানে লাগিয়ে দিবেন, ক্যাপচার কোড, ঠিক আছে। এখানে লাগানোর পর এখানে যে সাবমিটের অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিট বটনে একবার ক্লিক করে দেবেন। সাবমিটে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে বন্ধুরা কিছুটা আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমাদের কিছুটা এইভাবে চলে আসবে, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার যে এখানে রেজিস্ট্রেশনের যে আইডিটা আছে, রেজিস্ট্রেশন আইডি, রেজিস্ট্রেশন আপনি কোন বছরে করেছেন সেটা লেখা থাকবে। তারপরে আপনাদের অ্যাসিস্ট্যান্টের টাইপটা আপনাদের কী এখানে, তারপরে আপনার অ্যাপ্লিকেশান নাম যেখানে অয়ন মণ্ডল দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে দেখতে পাচ্ছেন আন্ডার প্রসেস, মানে টাকাটা এখনও এখানে যে নবান্ন স্কলারশিপের যে ফান্ডটা আছে ফান্ডটা এখনও অ্যাভেলেবেল হয়নি বলে এখনও টাকাটা আসেনি, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো ভুল বা কোনো আপনাদের নোটিফুটি কোনো প্রবলেম থাকে তো এই ফাঁকা বক্সটা যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মেনশন করে দেওয়া থাকবে বা লিখে দেওয়া থাকবে, বা আপনাদের প্রবলেম সমস্যা থাকলে এই বক্সের মধ্যে বলে দেওয়া হবে, ঠিক আছে। তো আপনার যদি এখানে আন্ডার প্রসেস দেখায় তো সমস্যার কোনো বিষয় নেই, আপনারা টাকা পাবেন, কিন্তু একটু সময় লাগবে, টাকা পাবেন বা একটু সময় লাগবে, কেননা এখানে ইলেকশন চলে গেল গেল মাসেই, তো এখন একটু সময় লাগতে পারে। তো এইভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন, এটা একটা সঠিক নিয়ম। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। So thank you for watching, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।